আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে। আর আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি রুই মাছের মাথা দিয়ে লাউয়ের মুড়িঘণ্ট। আর এখানে আমি কচি লাউ নিয়ে নিয়েছি। কচি লাউ ছাড়া কিন্তু এর রেসিপির এই স্বাদটা আপনি পাবেন না, কারণ এই রেসিপিতে আপনাদের কচি লাউটাই লাগবে। আর আমি এখানে মাছের মাথাটা ভেজে নিয়েছি আর সাথে দিয়েছি কয়েক পিস, কারণ আমার বাচ্চারা আবার সেই মাছের মাথার কাটা বেছে খেতে পারে না, আর আমি তার জন্য মাছের মাথার সাথে কয়েক পিস মাছ ওদের জন্য রেখে দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর জিরা। জিরাটাকে আমি টেলে নিয়েছি, নিয়ে একবারে ব্লেন্ড করে নিয়েছি। আমি আবার পাটাতে বাটতে পারি না, কারণ আমার হাত ব্যথা করে আর অতিরিক্ত ওজন তো আমার অনেক মোটা, তো তার জন্য। যাই হোক, আমি যেই কড়াইয়ে মাছগুলো ভেজেছি ওই কড়াইয়ের যেই তেলটুকু ছিল আমি কোনো এক্সট্রা তেল আর ইউজ করবো না। ওই কড়াইয়ে আমি লাউগুলোকে সরাসরি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, কারণ লাউয়ের যেই পানিটা থাকবে এক্সট্রা ওই পানিটাকে আমি মূলত টেনে নিব। আর সেই সাথে আমি কিছু লবণ দিয়ে দিব। লবণটা দিলে হবে কি পানিটা বের হয়ে আসবে। আর এই পানিটা বের হয়ে আসলেই যখন লাউটা হালকা হালকা একটু সেদ্ধ সেদ্ধ টাইপের হয়ে যাবে তখন আমি এর সাথে মশলাটা অ্যাড করব, যে মশলাটা আমি আগেই করে রেখেছি। আর এই মশলাটা দিয়ে আমি ভালোভাবে মাছগুলোকে লাউগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই যতক্ষণ আমরা লাউগুলোকে কষাবো, আর লাউয়ের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, লাউকে যতটা নাড়া যায় লাউয়ের টেস্ট কিন্তু ততই ভালো আসে। এটা অবশ্য আমার কথা না, আমার নানির কথা। আমার নানি কিন্তু খুব ভালো রান্না করতে পারতেন। তো আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। আর এগুলো হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ। আমি মাঝে কিছুদিন কাঁচামরিচের অনেক দাম বেড়ে গিয়েছিল, তো আমি তখন মরিচগুলো নিয়ে একটু সংগ্রহ করে রাখি। আর এই ফ্রোজেন কাঁচামরিচটাই আমি ইউজ করব, কারণ ফ্রেশ কাঁচামরিচটা আমার শেষ হয়ে গেছে। আর আমি লাউগুলোকে দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছের মাথাটা। আর এই মাছের মাথাটা আমি সুন্দর করে কষিয়ে নিব লাউয়ের সাথে আরও ভালোভাবে। যতক্ষণ কষাবো আর ততক্ষণ মাছের মাথাটা লাউয়ের সাথে একদম মিশে যাবে। আর যতক্ষণ না মিশে যাবে ততক্ষণ কিন্তু আমরা সেই মুড়িঘণ্টর টেস্টটা পাবো না। আর এই রেসিপিটা আপনারা একবার করে দেখবেন, এর স্বাদ অতুলনীয়। ভাতের সাথে একবার করে মুখে দিবেন আর মনে হবে যেন অমৃত খাচ্ছেন। আর এর টেস্ট মাছ মাংস যেই রেসিপিটা থাকবে এগুলোকে একেবারে ছাড়িয়ে দেবে। অসাধারণ স্বাদ, যতবার আপনি ভাত মুখে দেবেন মনে হবে আমি অমৃত খাচ্ছি। যাই হোক, তারপরে আমি দেখুন সুন্দর করে মাছের মাথাটা কষিয়ে নিয়েছি। আর আমার ছানাপোনার জন্য যে মাছের এক্সট্রা পিস ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর পেটিটা আমি রেখে দিয়েছি আমার ছোট মেয়ের জন্য। পেটিটা আমি যখন ঝোল অ্যাড করব তখন দিয়ে দিব। আর দেখুন আমার লাউগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এর স্বাদ এক কথায় অতুলনীয়। যতক্ষণ আমি রান্না করে না খাওয়া পর্যন্ত আমার আসলে তর হচ্ছিল না। তো যখন রান্না শেষ করে আমি খাবার মুখে দিই, আমার মনে হতেছিল যে আমি আসলেই অনেক টেস্টি একটা খাবার খাচ্ছি। আর এই রেসিপিটা আমার আম্মু খুব ভালো রান্না করতে পারে, আর আম্মুর কাছ থেকে আমি শিখেছি। আমার আম্মুর মতো যদিও রান্না করতে পারি না, তারপরেও চেষ্টা করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া রাখবেন।